আসসালামু আলাইকুম। আমরা সকলে কম বেশি রবি সিম ব্যবহার করি। তো আমরা অনেকে রবি সিম দিয়ে SMS কিনে থাকি, কিন্তু আমরা অনেকে জানি না যে রবি সিমের মধ্যে কিভাবে SMS offer দেখতে হয়। তাই আজকের ভিডিওতে দেখাবো যে কীভাবে কোডের মাধ্যমে আপনি SMS offer দেখবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদেরকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন *5#। *5# টাইপ করার পর ডায়াল করে দিবেন। ডায়াল করার পর একটু ওয়েট করবেন, তারপর ইন্টারফেসটা এরকম শো করবে। তো এখান থেকে 5 নাম্বার দেখতে পারবেন SMS bundle, এখানে 5 টাইপ করে সেন্ড করে দিবেন। তারপর এখান থেকে আপনি SMS pack বা অফারগুলো পেয়ে যাবেন। তো এখানে আমাকে 7টা SMS pack বা অফার দিয়েছে। তো 1 নাম্বার অফারের মধ্যে আছে 15 টাকায় 100 SMS 3 দিনের জন্য। আপনি যদি এই অফারটা নিতে চান তাহলে 1 টাইপ করে সেন্ড করে দিবেন, যদি আপনার সিমের মধ্যে অফারটি থাকে। এখানে 2 নম্বরে যে অফারটা আছে 30 টাকায় 200 SMS 7 দিনের জন্য। তারপর 3 নম্বরে যে অফারটা আছে 60 টাকায় 500 SMS 30 দিনের জন্য। তারপর 4 নম্বরে যে SMS অফারটা আছে 40 টাকায় 250 SMS 30 দিনের জন্য। এখানে 5 নম্বরে যে SMS অফারটা আছে 25 টাকায় 100 SMS 30 দিনের জন্য। তারপর 6 নম্বরে SMS অফারটা হচ্ছে 20 টাকায় 100 SMS 7 দিনের জন্য। সর্বশেষ 7 নম্বরে যে SMS অফারটা আছে 10 টাকায় 50 SMS 3 দিনের জন্য। তো আপনার সিমে অন্যান্য অফারও থাকতে পারে। তো এখান থেকে আপনার যে অফারটা পছন্দ হবে, যে অফারটা আপনি কিনে নিতে চাচ্ছেন তার পাশে যত নম্বর আছে তত টাইপ করে সেন্ড করে দিলে আপনি ওই অফারটা কিনে নিতে পারবেন। যদি আপনি আরও SMS pack বা অফার দেখতে চান তাহলে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর টাইপ করবেন *123*2#, তারপর ডায়াল করে দিবেন। ডায়াল করার পর এখানে 7 নম্বরে দেখতে পারবেন SMS bundle. তো এখানে আপনাকে 7 টাইপ করে সেন্ড করে দিতে হবে। 7 ডায়াল করার পর এখানে আপনার SMS অফারগুলো শো করবে। তো আমার এখানে 1 নম্বর অফারটা হচ্ছে 100 SMS 15 টাকায় 3 দিনের জন্য। তারপর 2 নম্বর অফারটা হচ্ছে 200 SMS 30 টাকায় 7 দিনের জন্য। তারপর সর্বশেষ 3 নম্বরে 500 SMS 60 টাকায় 30 দিনের জন্য। তো এভাবে খুব সহজে রবি সিমের মধ্যে SMS offer দেখতে পারবেন।